বলে?
Dettol body wash.
Dettol body wash. শুভ নববর্ষ সবাইকে। আজকে এমন একটা জায়গায় আসছি বেড়াতে, একটা দিদির সাথে কথা বলবো। তো আমি শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
তো আপনার এখানে তো দেখতে পাচ্ছি বেশ অনেক ধরনের গাছ প্লান্টিং, এখন এখানে জানি কিছু একটা করছেন।
হ্যাঁ, এই যে মাছ, গাপ্পি মাছ, এই যে এর মধ্যে দিব।
হ্যাঁ হ্যাঁ, গাপ্পি মাছ। তো
মাছ ছিল আগে অনেক।
আচ্ছা আচ্ছা, আপনার তো দেখছি অনেক ধরনের শখই আছে। আবার আজকে নতুন করে মাছও ছাড়ছেন নতুন বছরে, নাকি নতুন মাছ দিচ্ছেন?
হ্যাঁ, মাছ ছিল আগে অনেক, মাছ মারা গেছে, তাই আবার নতুন করে দিলাম।
দেখেন উনি কিন্তু এই অকেজো জিনিসগুলোকে ব্যবহার করে সুন্দর করে তার একটা পুরা পরিপাটি গার্ডেন তৈরি করে ফেলেছে। আমার তো ভীষণ ভালো লাগছে। ওনার বাড়িতে পাখি আর অন্য অন্য জিনিস আছে, এই জিনিসগুলো ব্যবহার করে তিনি কিন্তু এই কাজটা করেছে, আমার ভীষণ ভালো লাগছে। তো ওনারা যদি করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, আসলে এই জিনিসগুলো আমরা যদি ফেলে না দিই, যেমন এই যে দই তো সবার বাসায় আমরা খাই, দই খাবার পরে যে দইয়ের যে যে পাত্রটা হয়, ওই পাত্রটা ফেলে না দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে রোদ্রে শুকায় বিভিন্ন রকমের ছবি মানে কালার করে আমি এগুলো করছি, তার মধ্যে বিভিন্ন গাছ লাগাইছি। এগুলো তো অনেক মানে সহজ করা আর কি।
আসলে চমৎকার লাগছে, আসলে ছোট একটা পরিসরে এত সুন্দর ডেকোরেট, আমার খুবই ভালো লাগছে। আশা করব আপনারা যারা দেখছেন, আমারও বিশ্বাস আপনাদেরও অনেক ভালো লাগবে। তো ঠিক আছে দিদি, আপনাকে অনেক শুভকামনা, সামনের দিকে এগিয়ে যান আর এভাবে।
হ্যাঁ, আপনাকেও অনেক শুভকামনা, সুন্দর করে এই যে আমার জিনিসগুলো সবাইকে দেখাচ্ছেন এই কারণে। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন আপনিও।
ধন্যবাদ, ভালো থাকবেন, দেখাবে আবার নতুন বছরে। সেই সময় পর্যন্ত অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। তো দিদি, আপনাকে তো আপনি তুমি অনেকেই হলো, এবার আসল চেহারায় ফিরে আসি। পয়লা বৈশাখে আপনার জন্য সামান্য একটু উপহার আছে, আপনি যদি একটু আমাদের খুলে দেখান। তো খোকার মা, পয়লা বৈশাখে তো তোমাকে তেমন কিছু দিতে পারিনি, ছোট একটু উপহার আছে, তুমি যদি একটু খুলে দেখো এবং আমাদেরকে দেখাও। ও, এটা তোমার পয়লা বৈশাখের গিফট, বাহ চমৎকার। হ্যাঁ হ্যাঁ, আরেকটা কি আছে দেখাও দেখাও।
গাছ,
ওয়াও, এটা এটা তো খুবই ভালো, এটা দেখতে খুবই ভালো লাগছে আমার, এই গাছটা অনেক সুন্দর। ওয়াও, এটাকে কি বলে?
Dettol body wash,
Dettol body wash. বাহ, বডিটা সুন্দর ওয়াশ করে ফেলতে পারবা। এটাকে এটাকে কি বলে?
deodorant, roll on deodorant.
এটাতে কি করতে হবে? এটা এটাতে কি হবে?
এটা এটা এরকমই।
এটা ওরকমই। আচ্ছা, ওটা এরকমই, ওকে।